মনে খুব আশা নিয়ে দ্বিতীয়বারের মতো শ্বশুর আব্বুর জন্য মুড়ির মিষ্টি বানাতে গেছিলাম, তাও আবার আপনাদের দেওয়া রেসিপিতে। প্রথমবার অনেক ভুল ত্রুটি ছিল আর আপনারা অনেকেই শিখিয়ে দিয়েছিলেন, আমি ভিডিওটা দিয়েইছিলাম আপনাদের মতামত নেওয়ার জন্য। তো আজকে আবার ট্রাই করি, দেখা যাক কেমন হয়। মুড়িগুলো অনেক দিনের ছিল, তাই ভাবলাম এটাকে একটু ভেজে নিই, তাহলে সুন্দর মচমচে হবে। তারপরে ব্লেন্ডারের জারে নিয়ে এটাকে গুঁড়া করে নিয়েছি। আমি এতদিন যত রেসিপি ট্রাই করেছি তার মধ্যে সব থেকে খারাপ হয়েছিল এই মুড়ির মিষ্টি, যেটা আমি একদমই খেতে পারিনি। আজকে আবার খুব আশা নিয়ে বানাতে গেছিলাম। এদিকে মুড়ির গুঁড়াটা করে নিয়েছি, তারপরে গরুর দুধ দিয়ে দিলাম। আর খুবই অল্প করে বানাবো যেন খুব বেশি জিনিস আমার নষ্ট না হয়, খেতে না পারলে যেন ফেলে দিতে পারি। তো এখানে মুড়ির গুঁড়াগুলো দুধের মধ্যে দিয়ে রুটির মতো একটা ডো বানিয়ে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে এটাকে আমি উঠিয়ে নিলাম। অনেকেই বলেছিলেন আমি দুধ দিয়ে করিনি, তাই আমার মিষ্টিটা ফেটে গেছিল আগের বার। তো এবার সব কিছু দিয়েই করছি। এখানে আমি ঘি, গুঁড়া দুধ আর একটা নর্মাল টেম্পারেচারে থাকা ডিম দিয়ে দিচ্ছি। আর খুবই অল্প একটু বেকিং পাউডার দিয়েছিলাম, যেটা আসলে ভিডিওতে স্কিপ হয়ে গেছে। এখন মিষ্টির এই ডোটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপরে এটাকে একটু রেস্টে দিলাম। অনলাইনে মোস্ট ভাইরাল মেডিকিউবের five percent niacinamide capsule cream use করেনি এমন মানুষ হয়তো খুব কমই আছে। তো এটা ফাইনালি আমিও নিয়ে নিলাম। এইটার প্যাকেজিং এত সুন্দর, এর ভেতরে দেখে তো এটা জাস্ট খেয়ে নিতে ইচ্ছে করছিল। এইটা একটু জেল টাইপের, আর এটা স্কিনকে একদম কোরিয়ানদের মতো গ্লাসি করে ফেলবে। এইটার মেন উপকারিতা হচ্ছে আপনার ত্বকের মেলানিন আর দাগ কমিয়ে ভেতর থেকে স্কিনটা ব্রাইট করবে। আর এটা নিয়মিত ব্যবহার করলে স্কিনটা একদম কোরিয়ানদের মতো গ্লাসি হয়ে যাবে। এটা আমি নিয়েছি স্কিনিফাই ফেসবুক পেজ থেকে। পেজটা ভিডিওর ক্যাপশনে দেওয়া থাকছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারাও চাইলে নিতে পারেন। মিষ্টি তো বানাচ্ছি, বাট শিরাটা তো রেডি করা হয়নি। তো ওখানে মিষ্টির ডোটা রেস্টে দিয়ে এখন মিষ্টির জন্য শিরাটা বানিয়ে নিব। তো এখানে আমি পানি দিয়েছি, চিনি দিয়ে দিলাম, আর একটা এলাচ আর একটা গরম মশলা দিয়েছি। আর শিরাটা আমি একটু পাতলাই রেখেছিলাম, তারপরে একটা বাটিতে নামিয়ে নিলাম। আর মিষ্টির ডোটাও রেস্টে রাখা হয়ে গেছে। এখন মিষ্টিটা বানিয়ে নিব। এর আগের বার আমি গোল গোল করে বানিয়েছিলাম, তাই অনেকেই বলেছিলেন যে গোল করে বানানোর জন্য ফেটে গেছে। তাই আজকে আপনাদের কথা মাথায় রেখে লম্বা লম্বা শেপে বানিয়েছি। আর এখানে মোট বারোটা মিষ্টি হয়েছিল। মিষ্টিগুলো একটু ছোট করে বানিয়েছি। এখন মিষ্টিগুলোকে তেলে ভেজে নিব। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর এটা একটা লোহার কড়াই, এটাতে দিলে ভাজা অনেক সুন্দর হয়। আমি যেহেতু মিষ্টিগুলো একটু ছোট করে বানিয়েছিলাম এই জন্য একটু বেশি হয়েছে, তবে সবগুলো একসাথে ভাজা হয়ে গেছিল। তো প্রথমে একটু হালকা আছে ভেজে নিয়েছি, পরে একটু হাই ফ্লেমে দিয়েছিলাম যেন ওপর থেকে কালারটা খুব সুন্দর চলে আসে। তো ভাজা পর্যন্ত মিষ্টি ঠিকঠাকই ছিল, ফেটে যায়নি তেমন একটা। তবে মিষ্টি বানানোতে আজকেও একটা ভুল করেছি, সেইটা হচ্ছে শিরাটা আগে ঢেলে না রেখে এটা মিষ্টির মধ্যে দিয়ে আমাকে আরো কিছুক্ষণ জাল করতে হতো। তো আমি এইভাবেই পুরো রাত রেখে দিয়েছিলাম, আর সকালে উঠে দেখি অনেকটা পানি আছে, মানে কি একটা অবস্থা। তারপর একটু জাল করার পরে মিষ্টিগুলো ফেটে গেছে, বাট ভেতরটা নরম ছিল। দেখতে পারফেক্ট না লাগলেও খেতে বেশ মজাই ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।